সালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আমরা ভেটেরিনারি ওষুধ পরিচিতি পর্বে একটা নতুন ওষুধ সম্পর্কে জানব। এটার নাম হচ্ছে Megasol। এটা Popular কোম্পানির একটা প্রোডাক্ট। এটা সাধারণত ইনজেক্টেবল ফর্মে পাওয়া যায়। এখন এই Megasol কখন ব্যবহার করা হয়? Megasol ব্যবহার করা হয় গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে বা প্রজনন, অনেক দিন ধরে আপনার গরুটা হিটে আসতেছে না, তখন সেই সব ক্ষেত্রেও আমরা এটাকে ব্যবহার করি। এই দুইটা হচ্ছে মূলত প্রধান ক্ষেত্র। একটা হচ্ছে গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি, আরেকটা হচ্ছে প্রজনন সংক্রান্ত যে প্রবলেমগুলো আছে, হিটে না আসা, হিটে আসলেও হচ্ছে কনসিভ করতে না পারা, সেই ধরনের সমস্যার ক্ষেত্রে এটাকে আমরা ব্যবহার করি। এছাড়াও আরও কয়েকটা ক্ষেত্রে এটাকে ব্যবহার করা হয়, সেগুলো মেইন কারণ না। যেমন জেনে নেন ওগুলোর কী কী কারণ হইতে পারে। যেমন দুর্বলতার ক্ষেত্রে ব্যবহার করি, ক্লান্তি, ঠান্ডা লাগা, তারপরে কাঁপুনি, এইসব ক্ষেত্রেও সাধারণত আমরা ব্যবহার করে থাকি। এখন এই মেগাসোলের ভিতর বেসিক্যালি আছে কি? মেগাসোলের ক্ষেত্রে আছে কি, এটা হচ্ছে ক্যালসিয়াম আর ম্যাগনেসিয়াম, এই দুইটার সাপোর্ট দেয় হচ্ছে গরুকে। তার মানে গরুর বডিতে যদি ক্যালসিয়াম বা ম্যাগনেসিয়াম যেটা আছে ওইটাকে সাপোর্ট দেওয়ার ক্ষেত্রে এই মেগাসোলটাকে আমরা ব্যবহার করে থাকি। এখন চলুন জেনে নেওয়া যাক এটার মাত্রা আর প্রয়োগ বিধি সম্পর্কে। গরু বা ঘোড়ার ক্ষেত্রে পাঁচ থেকে পঁচিশ মিলিলিটার ব্যবহার করি। বাছুর বা এরকম ছোট টাইপের যেইগুলো আছে সেগুলোর ক্ষেত্রে আমরা পাঁচ থেকে সাত মিলিলিটার ব্যবহার করি। আর একদমই ছোট বাচ্চা যেগুলো, ছাগলের ধরেন যে ছোট বাচ্চা, সেক্ষেত্রে আমরা তিন মিলিলিটার পর্যন্ত এটাকে ব্যবহার করতে পারি। বডি ওয়েট আপনাকে ওইভাবে দেখতে হবে না, আপনি জাস্ট সাইজ অনুসারে যেটা বললাম, গরু বা ঘোড়ার ক্ষেত্রে পাঁচ থেকে পঁচিশ, তারপরে হচ্ছে ছোট সাইজের একটু বাছুর, তারপরে হচ্ছে ছাগল ভেড়া, এগুলোর ক্ষেত্রে সাত মিলিলিটার, আর ছাগল বা ভেড়ার যে বাচ্চা আছে সেগুলোর ক্ষেত্রে সাধারণত তিন মিলিলিটার ব্যবহার করে দিলে হয়। এখন এইখানে আর একটা মজার ব্যাপার আছে, সেটা হচ্ছে এটার ভিতর তো ক্যালসিয়াম বা ম্যাগনেসিয়াম আছে, কিন্তু অনেক সময় দেখবেন কি এইটার পাশাপাশি আবার অন্য একটা ক্যালসিয়াম বা ম্যাগনেসিয়াম খাওয়ানো হয়। সেটা হচ্ছে কি তখন এইটাকে সাপোর্টিভ আকারে রাখা হয়। আমি সাধারণত ট্রিটমেন্টের ক্ষেত্রে এটার খুব একটা ভালো ইয়া দেখছি কি, যে বেসিক্যালি আমি ক্যালসিয়াম বা ম্যাগনেসিয়াম একটা বেসিক খাওয়াইতেছি, যেমন হচ্ছে ক্যালফা ডিবি খাওয়াচ্ছি বা ক্যালডেক্স ভেট ফোর্ট খাওয়াচ্ছি, সেইটার পাশাপাশি আমি মেগাসোলটাও দিয়ে দিচ্ছি। তখন দেখা যায় ওই যে ওইটার ভিতর তো ক্যালসিয়াম বা ম্যাগনেসিয়াম আছে, ওইটাকে সাপোর্ট দেওয়ার জন্য এই মেগাসোলটা পাশাপাশি বেশ ভালো একটা ফলাফল দেয়। সেক্ষেত্রে এইভাবে ব্যবহার করে আপনারা দেখতে পারেন, এইটা কিন্তু এইভাবে ব্যবহার করলে বেশ ভালো কার্যকরী একটা ফলাফল দিতে পারে। আর এখন চলুন জেনে নিই যে এটার প্যাক সাইজ কত কত হইতে পারে। বাজারে এটার তিনটা প্যাক সাইজ পাওয়া যায়, দশ মিলিলিটারের পাওয়া যায়, তিরিশ মিলিলিটারের পাওয়া যায়, আর একটা হচ্ছে একশো মিলিলিটারের প্যাক সাইজ পাওয়া যায়। ওষুধটি সম্পর্কে যদি আপনার আরও কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে আপনি জানাতে পারেন। আর আমাদের কিন্তু এই পশু চিকিৎসা সম্পর্কিত একটা গ্রুপ আছে, আপনারা চাইলে সেই গ্রুপে জয়েন হইতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে। আর যে কোনো ধরনের পরামর্শ বা সহযোগিতার জন্য স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য সবাই দোয়া করবেন।